ভগবান শ্রীকৃষ্ণের বাণী অমৃত বাণী। ভারতবর্ষে যখনই যখনই পাপের উৎপত্তি হয়েছে, তখনই ভগবান এসেছে ধর্মকে আবার পুনরায় স্থাপন করিতে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই পাপে ভরেছে তখনই ভগবান এই ভারত ভূমিতে এসে সাধুদেরকে পরিত্রাণ দিয়েছেন এবং ধর্মকে স্থাপন করেছেন এবং পাপীদের বিনাশ করে তিনি আবার সনাতন ধর্মকে স্থাপন করেছিলেন। তাই শ্রীকৃষ্ণর নাম নিতে কেউ ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।